পাহাড়ের রানী দার্জিলিং, আহা, নামটা শুনলেই যেন মনটা কেমন আনচান করে ওঠে, তাই না? মেঘে ঢাকা পথ, চা বাগানের সবুজ গালিচা আর কাঞ্চনজঙ্ঘার রূপলি চূড়া, যেন স্বপ্নের দেশে পা রাখা। আমরা উইশউইংস ভয়েজার্স সেই স্বপ্ন ছুঁতে বেরিয়ে পড়েছিলাম ক্যামেরা আর ভ্রমণ পিপাসু মনটাকে সঙ্গী করে। এই ভিডিওতে আমি শুধু ছবি আর তথ্যই নয়, বরং আমার চোখে দেখা দার্জিলিংয়ের গল্প, আমার মনের কোণে জমে থাকা অনুভূতি আর কিছু নতুন অভিজ্ঞতার ঝাঁপি খুলে ধরব। সব মিলিয়ে দার্জিলিং মাত্র 3 দিনের মধ্যে। বিশ্বাস হচ্ছে না? আমি নিজে ঘুরে এসেছি আর তাই আপনাদের জন্য নিয়ে এসেছি একদম পারফেক্ট পকেট ফ্রেন্ডলি দার্জিলিং ভ্রমণের সম্পূর্ণ প্ল্যান। চলুন একসঙ্গে চায়ের কাপে চুমুক দিই আর দার্জিলিংয়ের গল্পে হারিয়ে যাই। 3 দিনের darjeeling tour, ওয়াও, দারুণ প্ল্যান। কিন্তু টাইম ম্যানেজ করাটাই তো আসল ঝামেলা। কোথায় যাব, কখন যাব, টাইগার হিল, টয় ট্রেন, ম্যাল সব তো দেখতে চায় মন, কিন্তু 3 দিনে কি আদৌ সম্ভব? পকেটও তো দেখতে হবে, তাই না? চিন্তা নেই, আমরা আছি আপনার সাথে। 3 দিনে বেস্ট অফ দার্জিলিং কিভাবে দেখবেন তার সব টিপস আর ট্রিক্স সঙ্গে নিয়ে। বন্ধুরা, দার্জিলিংয়ের ড্রিম জার্নি শুরু হোক কলকাতার বুক থেকে। শিয়ালদা স্টেশন থেকে আপনার জন্য রয়েছে দুটি দুর্দান্ত ট্রেন, পদাতিক এক্সপ্রেস আর দার্জিলিং মেল। 10 ঘন্টার এক রোমাঞ্চকর যাত্রা, যেখানে স্লিপারে মাত্র 350 টাকা আর এসি 3 টিয়ারে 920 টাকা, 2 টিয়ারে 1500 টাকা, ফার্স্ট ক্লাসে 2180 টাকা। তবে আগে থেকে ডেট ফাইনাল করে টিকিটটা কেটে ফেলুন, টিকিটের চাহিদা বাড়লে ভাড়া কিন্তু লাফিয়ে বাড়তে পারে। সময় কম, চিন্তা নেই, হাওড়া থেকে আছে বুলেট ট্রেনের মতো বন্দে ভারত এক্সপ্রেস মাত্র 7.5 ঘন্টা এনজেপি, অথবা শতাব্দী এক্সপ্রেস 8 ঘন্টায় পৌঁছে দেবে। ভাড়া 1500 এবং 1100 টাকা। আর হ্যাঁ, এই দুটো ট্রেনেই পাবেন অন বোর্ড ক্যাটারিং, যা টিকিটের মধ্যেই ধরা আছে।
ট্রেনের টিকিট শেষ, নো প্রবলেম। কলকাতার ধর্মতলা থেকে শুরু করে সারা শহর জুড়ে আছে নাইট বাসের হাতছানি। NBSTC, Shyamoli, Royal Cruiser, Express Line, Loknath, Green Line, কত নাম কত অপশন। 12 থেকে 14 ঘন্টার জার্নিতে বাস সোজা আপনাকে নামিয়ে দেবে শিলিগুড়ির তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে। সরকারি বাসে এসি সিটের ভাড়া 1400 টাকা আর প্রাইভেট বাসে 2,500 থেকে 3,000 টাকা। নন এসি বাসও পেয়ে যাবেন, ভাড়া মাত্র 500 থেকে 700 টাকা। এর মধ্যে এনবিএসটিসি সব থেকে বাজেট ফ্রেন্ডলি। ও হ্যাঁ, ফ্লাইটও আছে, তবে সেটা আপনার বাজেট পারমিট করলে সময় কিন্তু অনেকটাই বেঁচে যাবে। কলকাতা থেকে বাগডোগরা সরাসরি ফ্লাইট পাবেন বেশ কিছু, তবে চেষ্টা করবেন সকালের দিকে ফ্লাইট নিতে, যাতে আপনি মোটামুটি সকাল 10টার মধ্যে শিলিগুড়ি পৌঁছে যেতে পারেন। ফ্লাইটের ভাড়া ভীষণভাবে ওঠানামা করে। অফ সিজনে ভাড়া পড়ে 3 থেকে 4,000 টাকার মতো, আর পিক সিজনে সেটাই 6,000 থেকে 10,000 হয়ে যায়। তো দেরি কেন বন্ধুরা, আপনার বাজেট আর পছন্দ অনুযায়ী টিকিট কেটে ফেলুন তাহলে। এনজেপি স্টেশনে পা রেখে অথবা শিলিগুড়িতে নেমে দার্জিলিং পৌঁছানোর জন্য আপনার সামনে তিনটি পথ খোলা। প্রথম অপশন শেয়ার্ড ক্যাব। স্টেশন থেকেই পেয়ে যাবেন, ভাড়া 300 থেকে 500 টাকার মধ্যে। তবে দালালদের থেকে সাবধান, অযথা সময় নষ্ট করবেন না। পেলে ভালো, না হলে একটা টোটো ধরে সোজা চলে আসুন তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে। সময় লাগবে 2.5 থেকে 3 ঘন্টার মতো। তবে মনে রাখবেন, গাড়ি পুরো না ভরলে কিন্তু এরা ছাড়ে না, আর মালপত্র ছাদে বাঁধা হতে পারে। বাজেট একটু কম, তাহলে তেনজিং নোরগে বাস টার্মিনাস থেকে বাসে চেপে বসুন। মাত্র 105 টাকা থেকে শুরু, আর সময় লাগবে 3 ঘন্টার মতো। বাস কিন্তু শেয়ার্ড গাড়ির থেকে অনেক বেশি আরামদায়ক আর পকেট ফ্রেন্ডলি। এনবিএসটিসির মতো অনেক বাস অপারেটর আছে, আর অনলাইনেও টিকিট বুক করা যায়। আর যদি চান দার্জিলিংয়ের আসল স্বাদ নিতে, তাহলে টয় ট্রেনে চেপে বসুন। ভাড়া 1400 থেকে 1500 টাকার মধ্যে। সকাল 10টায় এনজিপি থেকে ছেড়ে বিকেল 5:30টায় দার্জিলিং পৌঁছায়। এই 88 কিলোমিটারের যাত্রাপথে 10টি স্টপেজ পাবেন। New Jalpaiguri, Siliguri junction, Sukhna, Rongtong, Tindharia, Gayabari, Mahanadi, Kurseong, Tum, Sonada, Ghum আর সবশেষে দার্জিলিং। এই রুটটি শুধু একটি রেলের যাত্রাই নয়, এটি একটি ঐতিহাসিক আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের অভিজ্ঞতা। এই পথের প্রতিটি স্টেশন তার নিজস্ব বৈশিষ্ট্য আর সৌন্দর্য বহন করে।
এছাড়াও প্রাইভেট ট্যাক্সিও নিতে পারেন, যার ভাড়া 2,500 থেকে 3,500 টাকার মধ্যে। আর হ্যাঁ, বেশ কিছু ট্রাভেল এজেন্সিও আছে যাদের থেকে আপনারা ক্যাব বুক করতে পারেন। দার্জিলিং পৌঁছে ম্যাল রোডের কাছাকাছি বাজেট ফ্রেন্ডলি হোটেল, মোটেল বা গেস্ট হাউস খুঁজে নিন, যেখানে ভাড়া পড়বে 800 থেকে 1200 টাকার মধ্যে। রিভলভার হোটেলটি আমার দেখা সেরা আতিথেয়তার জায়গা। এর রিভিউ ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে বা ওপরের আই বাটনে দেওয়া আছে।
এই রুমটা হচ্ছে জর্জ হ্যারিসনের নামে, এই জন্য এই ঘরের সমস্ত ছবি ওর নামে আছে, মানে ওর ছবি রয়েছে, ওর বিভিন্ন রকম গান রয়েছে। আর ঘরটার সঙ্গে মানে কি বলবো, অনেক দিনের একটা নস্টালজিয়া জড়িয়ে। রিভলভার আজকের নয়, বহুদিনের, ভীষণ কোজি।
এখন আমি আছি দার্জিলিংয়ে। আমি যে রেসিডেন্সিটা এসছি, যে প্রপার্টিটা এসছি সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, এটা রুম নাম্বার 201। এই হলো রুম। এখানে সুন্দর দুটো বড় সোফা আছে বসার, আরাম করে সুন্দর সকালের রোদটা এসে পড়ছে। এই হচ্ছে বেড সাইজ, দুজনের জন্য একদম ঠিকঠাক। আমার লাগেজ এখনো বেড টেড করা হয়নি কিছুই, জাস্ট এসছি। এছাড়াও হিলস হোমের হোটেল এবং হোমস্টেগুলো খুব সুন্দর। এরা সাইট সিইং এবং অন্যান্য জায়গা ঘোরার জন্য সাহায্য করে। স্ক্রিনে আর ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া রইল। হোটেলে ফ্রেশ হয়ে একটু বিশ্রাম নিয়েই বিকেল গড়িয়ে যাবে। তাহলে ইভিনিং প্ল্যান কি? ম্যাল রোডে হেঁটে আসুন, কেভেন্টার্স বা গ্লেনারিজের স্বাদ নিন, অথবা চৌরাস্তা মলে ঘুরে আসুন। কুঙ্গা রেস্টুরেন্টের গরম মোমো চেখে দেখতে পারেন, একদম পকেট ফ্রেন্ডলি, 50 থেকে 80 টাকার মধ্যে। আর হ্যাঁ, দার্জিলিংয়ের সূর্যাস্তের মনোরম দৃশ্য তো মিস করা যাবেই না। এই সব কিছুই একদম পকেট ফ্রেন্ডলি বাজেটে উপভোগ করা যেতে পারে। তাহলে বন্ধুরা, এইভাবেই প্রথম দিনেই দার্জিলিংয়ের সৌন্দর্য আর স্বাদ দুটোই দারুণভাবে আর কম বাজেটে উপভোগ করে নিন।
বন্ধুরা, দার্জিলিং ভ্রমণের দ্বিতীয় দিন শুরু হোক টাইগার হিল থেকে। কাঞ্চনজঙ্ঘার ওপরে সূর্যোদয়ের মনোরম দৃশ্য দিয়ে। খুব ভোরে প্রায় 3:30 বা 4টের মধ্যে আমাদের রওনা দিতে হবে টাইগার হিলের উদ্দেশ্যে। টাইগার হিল যাওয়ার গাড়ি শেয়ার করুন, তাহলে 2500-এর জায়গায় 300 থেকে 500তেই কাজ হয়ে যাবে। অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে বা মার্চ থেকে মে মাসের মধ্যে টাইগার হিল ভ্রমণ করা সবচেয়ে ভালো। তবে মনে রাখবেন, এখানে ভিড় খুব বেশি হয়, তাই একটু আগে পৌঁছানোই ভালো। আর গরম জামা কাপড় একদম ভুলবেন না, কারণ এখানে ঠান্ডা দার্জিলিং এর তুলনায় অনেকটাই বেশি। টাইগার হিলে সূর্যোদয়ের দৃশ্য ক্যামেরাবন্দি করা কিন্তু মিস করা যাবে না। টাইগার হিল থেকে সূর্যোদয়ের পর আমরা রওনা দেব বাতাসিয়া লুপের উদ্দেশ্যে। দার্জিলিংয়ের ঘুম স্টেশনের মাঝামাঝি দার্জিলিং শহর থেকে প্রায় 5 কিলোমিটার দূরে অবস্থিত এই স্পাইরাল রেলওয়ে ট্র্যাকটি ইঞ্জিনিয়ারিংয়ের এক অপূর্ব নিদর্শন। লুপের কেন্দ্রে রয়েছে গোর্খা ওয়ার মেমোরিয়াল, যা সাহসী সৈন্যদের স্মরণে তৈরি করা হয়েছিল। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা এবং অন্যান্য বরফে ঢাকা হিমালয়ের চূড়ার দৃশ্য অসাধারণ লাগে। লুপের চারপাশে সুন্দর ফুলের বাগানও রয়েছে। টয় ট্রেন যখন লুপের মধ্যে দিয়ে যায় তখন চারপাশের দৃশ্য আরও মনোরম হয়ে ওঠে। বাতাসিয়া লুপে প্রবেশের জন্য জনপ্রতি 20 টাকা এন্ট্রি ফি লাগে। তবে যারা টয় ট্রেনের টিকিট কেটেছেন তাদের জন্য এই ফি প্রযোজ্য নয়। বাতাসিয়া লুপের কাছেই অবস্থিত ঘুম মনাস্ট্রি, যা দার্জিলিংয়ের অন্যতম প্রাচীন মঠ। এই মঠের প্রধান আকর্ষণ হল 15 ফুট উঁচু মৈত্রেয় বুদ্ধের মূর্তি, যা ভবিষ্যৎ বুদ্ধ নামেও পরিচিত। এই মঠে চেনরেজিক বা অবলোকিতেশ্বর এবং তসংখাপার মতো বৌদ্ধ দেবতা এবং লামাদেরও ছবি রয়েছে। ঘুম মঠ প্রতিদিন সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকে। মঠে প্রবেশের জন্য কোনো ফি লাগে না, তবে স্টিল ক্যামেরার জন্য 10 টাকা এবং ভিডিওগ্রাফির জন্য 50 টাকা ফি নেওয়া হয়। মঠের শান্তিময় পরিবেশ মনকে একদম ফ্রেশ করে দেয়। বাতাসিয়া লুপ আর ঘুম মনাস্ট্রি এই দুটি স্থানই দার্জিলিং ভ্রমণের অন্যতম প্রধান আকর্ষণ। এখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক তাৎপর্য দুটোই উপভোগ করা যায়।
এবার দার্জিলিং এর আসল স্বাদ নেওয়ার পালা। মাত্র 100 টাকার মধ্যে পেয়ে যাবেন গরম গরম থুকপা বা মোমো। দার্জিলিং এর ঠান্ডা আবহাওয়ায় এই নেপালি খাবারগুলো একেবারে জমে যায়। গ্যাংজং রেস্টুরেন্টের মোমোর তো জুড়ি মেলাই ভার। মালিকের আন্তরিক ব্যবহারও মন জয় করে নেবে। এরপর আমরা যাব হ্যাপি ভ্যালি টি এস্টেটে। এখানে কোনো এন্ট্রি ফি নেই, আর দার্জিলিং চায়ের স্বর্গরাজ্যে হারিয়ে যাওয়ার সুযোগও আপনি পেয়ে যাবেন। শুধু হ্যাপি ভ্যালি নয়, মাকাইবাড়ি বা গ্লেনবার্নের মতো চা বাগানেও ঘুরে আসতে পারেন। দার্জিলিং চা তার বিশেষ ম্যাসক্যাটেল গন্ধের জন্য বিখ্যাত। এই চা পৃথিবীর অন্য কোথাও উৎপন্ন করা সম্ভব নয়, যেমন ফ্রান্সের শ্যাম্পেন। এবার ম্যাল রোডের স্থানীয় বাজারে বাজেট ফ্রেন্ডলি কেনাকাটার পালা। ভুটিয়া মার্কেট থেকে কম দামে উলের পোশাক, নেহেরু রোড মার্কেট থেকে সুভেনির আর তিব্বতী শরণার্থী কেন্দ্র থেকে তিব্বতী কার্পেট কিনে দেখতে পারেন। বন্ধুরা, দার্জিলিং ভ্রমণের শেষ দিন আমরা দেখব কিছু অফবিট লোকেশন যা অনেকেরই চোখ এড়িয়ে যায়। দার্জিলিং থেকে একটু দূরে লামাহাট্টা আর লেপচা জগতের মতো মনোরম জায়গাগুলো আপনার মন জয় করে নেবে। লামাহাট্টা, যার অর্থ লামার আবাস, 5000 ফুট উচ্চতায় অবস্থিত একটি ছবির মতো সুন্দর গ্রাম। এখানে লামাহাট্টা ইকো পার্কে সুন্দর বাগান এবং লম্বা আলপাইন গাছ রয়েছে। এখানকার পবিত্র লেকটি বৃষ্টির জল সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়।
এটা হচ্ছে লামহাটা ইকো পার্কের পাহাড়ের ওপরের একটা ছোট্ট লেক, এটাকে সেক্রেট পন্ডও বলা হয়। এটাতে উঠে আসার জন্য মোটামুটি 1 থেকে 1.5 কিলোমিটারের মতো রাস্তা আছে জিগজ্যাগ ভাবে। আমরা দার্জিলিং থেকে যে গাড়িটা বুক করে এসেছি, আমাদের ফার্স্ট লামহাটা সাইট সিইংয়ে নিয়ে এসেছি এবং এই ইকো ট্যুরিজম পার্কের এই লেক। ওপরে উঠতে একটু কষ্ট হয়েছে, কারণ রাস্তা বলে কিছু নেই, ওই ঢালে ঢালে পাথর বিছিয়ে রাস্তার মতো করা হয়েছে। হ্যাঁ, তো লামহাটা লেকের এখানে আমরা এখন একটু রেস্ট নিচ্ছি, কারণ অনেকটা উঠে এসেছি। আমি দেখছি মাথার টুপি খুলে ফেলেছি,
আমিও সোয়েটার খুলে ফেলেছি।
টাকে ঠান্ডা লাগছে কিন্তু ঘাম এত হচ্ছে ঠান্ডাটা লাগছে না সেরকম ভাবে। যাই হোক, ও সোয়েটার খুলে ফেলেছে, ঘাম হচ্ছে, ভীষণ ভাবে ঘাম হচ্ছে।
আমাকে শুধু কিছু খুলতে দেয়নি, যে হচ্ছে সোয়েট শার্ট খুলতে পারেনি বলে আমার মাথা চিড়ে খাচ্ছে।
মৈথিলি, we are enjoying the ambience, we are enjoying the nature here. So অনেক কিছু বলার নেই, অপূর্ব। একটু কষ্ট করে উপরে উঠে এলে যে আনন্দটা পাবেন সেটা অতুলনীয়।
কষ্ট করলে কেষ্ট মেলে, সত্যি কেষ্ট মেলে।
একদম এখানে সত্যি এলে এলে সত্যি ওরকম একটা ফিলিং হবে যে হ্যাঁ, মানে ওপরে কষ্ট করে উঠে আসা তার সার্থক হয়েছে।
লেপচা জগৎ, যার অর্থ লেপচা জাতির পৃথিবী, ৬,৯৫৬ ফুট উচ্চতায় অবস্থিত একটি ছোট্ট গ্রাম। এখানে রডোডেন্ড্রন, পাইন এবং ওক গাছের ঘন জঙ্গল রয়েছে। আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘা আর চারপাশের চূড়াগুলোর দৃশ্য অসাধারণ লাগে। এখানে এসে প্রকৃতির শান্ত পরিবেশ, কিছুক্ষণ বিশ্রাম নিন আর পাহাড়ি সৌন্দর্যের স্বাদ উপভোগ করুন। দার্জিলিংয়ের এই রূপকথার সফরটা আজ এখানেই শেষ হলো। কিন্তু জানেন তো, পাহাড়ের গল্প কখনোই ফুরোয় না। মেঘেদের আনাগোনা, চা বাগানের সবুজ গালিচা আর কাঞ্চনজঙ্ঘার সোনালি চূড়া, এই স্মৃতিগুলো যেন মনের মধ্যে চিরস্থায়ী হয়ে গেল। আমি শুধু কিছু ছবি আর তথ্যই নয়, বরং দার্জিলিংয়ের আত্মাটাকে ছুঁয়ে দেখার চেষ্টা করেছি। আশা করি আমার এই যাত্রাপথের সঙ্গী হয়ে আপনারাও সেই অনুভূতিটাই কিছুটা হলেও পেয়েছেন। যদি কখনো সুযোগ পান, নিজের চোখে দেখে আসুন পাহাড়ের রানী কিভাবে মনকে জয় করে নেয়। দার্জিলিং ভ্রমণের এই তিনটি দিন আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে একটু পরিকল্পনা করলেই কম খরচে দার্জিলিং ভ্রমণ করা ভীষণভাবে সম্ভব। কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। কলকাতা থেকে দার্জিলিং ভ্রমণের জন্য জনপ্রতি মোটামুটি ৩,০০০ টাকার মধ্যে বাজেট করা যেতে পারে, যার মধ্যে ১,০০০ টাকা যাতায়াত, ৯০০ টাকা থাকা, ৬০০ টাকা খাবার আর ৫০০ টাকা ঘোরার জন্য রাখা যেতে পারে। তবে হ্যাঁ, এই খরচ আপনার পছন্দ এবং পরিস্থিতির ওপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। দার্জিলিংয়ের মতো পাহাড়, চা বাগান, মোমো সব কিছুই বাজেট ফ্রেন্ডলি। একটু বুদ্ধি খাটালেই আপনারাও আপনাদের স্বপ্নের দার্জিলিং ভ্রমণ করতে পারবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে জানান আর কি বাজেট টিপস আপনারা জানতে চান। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এরকম আরও বাজেট ফ্রেন্ডলি ভ্রমণের ভিডিও আপনারা দেখতে পান। এই পৃথিবীর রূপকথার গল্পগুলো কখনো শেষ হয় না, তাই দেখা হবে আবার অন্য কোনো রূপকথার খোঁজে। সুস্থ থাকুন, আনন্দে থাকুন আর আমাদের সাথে ঘুরতে থাকুন।